মাটি খুঁড়লেই সোনার খনি কোথায় আছে বলুন তো? কি শুনে চমকে যাচ্ছেন তো? পৃথিবীর কেন্দ্র একটি প্রজ্বলিত অগ্নিগোলক, পৃথিবীর ভিতরে আছে প্রচুর সোনা। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। পৃথিবীর একেবারে কেন্দ্রে ফুটছে গলিত ধাতু পাথর। পৃথিবীর কেন্দ্র প্রায় ৬,৪০০ কিলোমিটার গভীরে অবস্থিত। সেখানে তাপমাত্রা প্রায় ৫,৫০০ ডিগ্রি সেলসিয়াস। গলিত লোহা ও নিকেলের উত্তপ্ত কেন্দ্র পৃথিবীর চৌম্বক ক্ষেত্র তৈরি করে, আর তাই পৃথিবীর কেন্দ্র নিয়েই আমাদের জানার অনেক বেশি আগ্রহ। আগ্নেয়গিরির শিলা বিশ্লেষণ করে জার্মানির গোটিনজেন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবীর কেন্দ্রে সোনার বিশাল ভান্ডার রয়েছে। আমাদের পায়ের তলার মাটি থেকে ৩,০০০ কিলোমিটার গভীরে থেকে ভূপৃষ্ঠে বিভিন্ন ছিদ্রের মাধ্যমে কিছু সোনা ভূপৃষ্ঠের দিকে উঠে আসছে। শুধু সোনা নয়, অনেক মূল্যবান ধাতুও কেন্দ্র থেকে ভূপৃষ্ঠের দিকে চলে আসছে। বিজ্ঞানীদের তথ্য মতে হাওয়াই দ্বীপের আগ্নেয়গিরির শিলা বিশ্লেষণ করে সোনার পাশাপাশি মূল্যবান ধাতু রুথেনিয়ামের খোঁজ পাওয়া গেছে। ভূপৃষ্ঠের প্রায় ২,৯০০ কিলোমিটার নিচে থাকা কঠিন শিলার নিচে পৃথিবীর ৯৯.৯৯% বেশি সোনা চাপা পড়ে আছে। এ বিষয়ে গোটিনজেন বিশ্ববিদ্যালয়ের ভূরসায়ন বিজ্ঞানী নিলস মেসলিং বলেন, প্রাথমিক ফলাফল প্রকাশের পরই আমরা ধারণা করছিলাম সোনার খোঁজ পেয়েছি। এখন নিশ্চিতভাবে আমরা বলতে পারছি সোনা সহ অন্যান্য মূল্যবান ধাতু পৃথিবীর কেন্দ্র থেকে পৃথিবীর ওপরের দিকেই চলে আসছে। সাধারণভাবে মনে করা হয় গোলাকার পৃথিবীর কেন্দ্রে অতি উত্তপ্ত ধাতব অভ্যন্তরীণ কোর রয়েছে। এরপর করছে গোটিনজেন বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা যাচ্ছে কেন্দ্র থেকে কিছু মূল্যবান ধাতু সমৃদ্ধ উপাদান ধীরে ধীরে ওপরের পৃথিবীর আবরণের দিকে চলে আসছে। বিজ্ঞানীরা হাওয়াই থেকে প্রাপ্ত লাভায় অস্বাভাবিক আইসোটোপিক গঠন সহ মূল্যবান ধাতু রুথেনিয়ামের ক্ষুদ্র চিহ্ন খুঁজে পেয়েছেন। নতুন অনুসন্ধান এটাই প্রমাণ করছে পৃথিবীর কেন্দ্র থেকে ধাতব পদার্থ নির্গত হচ্ছে ক্রমাগত। গবেষণায় পৃথিবীর পাথুরে আবরণের তুলনায় ধাতব কেন্দ্রে রুথেনিয়ামের পরিমাণ কিছুটা বেশি পাওয়া গেছে।
এই রুথেনিয়াম প্রায় 450 কোটি বছর আগে সোনা অন্যান্য মূল্যবান ধাতুর সঙ্গে পৃথিবীর কেন্দ্রে আটকে যায়। পৃথিবীর পৃষ্ঠের লাভায় বিজ্ঞানীরা অস্বাভাবিকভাবে উচ্চ রুথেনিয়াম 100 আইসোটোপ স্তর খুঁজে পেয়েছেন। আইসোটোপিক অ্যানালিসিস টেকনিক ব্যবহার করে তারা হাওয়াইয়ের পাথরের মধ্যে দেখতে পেয়েছেন উচ্চ মাত্রার রুথেনিয়াম আইসোটোপ। এই আইসোটোপটি বেশি মাত্রায় থাকে কোথায়? পৃথিবীর কেন্দ্রে। আর এটাই পাওয়া গিয়েছে হাওয়াইয়ের আগ্নেয়গিরির লাভার মধ্যে। বিজ্ঞানীরা হাওয়াই দ্বীপপুঞ্জের পাথর পরীক্ষা করে এমনটাই বলছেন। সমীক্ষায় অংশগ্রহণকারী গবেষক ম্যাথিয়াস উইলবোল্ট বলেন, হাওয়াই দ্বীপপুঞ্জ তৈরি হয়েছে পৃথিবীর মধ্যেকার ওই সব গলিত ধাতু আর পাথর দিয়ে। গবেষকরা জানিয়েছেন, পৃথিবীর মধ্যে যে সোনা তরল আকারে রয়েছে সেটা প্রায় 20 ইঞ্চি মোটা, সেখানে 99% বিশুদ্ধ সোনা। এই সোনা দিয়েই যা তৈরি করা যাবে সেটা অতি দামি হিসেবেই থাকবে। এবার সব থেকে অবাক করা ঘটনা হলো, এই সোনাকে বের করতে হলে পৃথিবীর মাটিকে 29,000 কিলোমিটার খুঁড়তে হবে। প্রায় 1800 মাইল গর্ত তৈরি করাও খুব সহজ কাজ কিন্তু নয়। তবে সেখানে নানা ধরনের সমস্যা তৈরি হতে পারে, সেটাই এখন প্রধান চিন্তা গবেষকদের কাছে। তাই সোনায় সোহাগা হলে, মাটি খুঁড়লে সোনা মিললেও খুব সহজে কিন্তু হাতে সোনা পাওয়া যাচ্ছে না।